আমরা আমাদের ক্লাসটা স্টার্ট করি। তো গত ক্লাসে আমরা সিএসএস নিয়ে ডিটেলস ডিসকাশন দেখছিলাম। তো ব্যাকগ্রাউন্ড পজিশন এখানে হচ্ছে ফিফটিন হান্ড্রেড পিক্সেল বা ফাইভ ফাইভ হান্ড্রেড পিক্সেল, এখান থেকেই আপনি হচ্ছেন হলো গিয়ে বিষয়টাকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন স্যার আমরা কি করতেছি এখানে, আমরা হচ্ছে হলো গিয়ে যদি ইমেজের পজিশনটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে হচ্ছে মেইনলি পিক্সেল নিয়ে কাজ করতে হবে। পিক্সেলের সংখ্যা, এটা এক্স এক্সিস, এটা ওয়াই এক্সিস। তো লক্ষ্য করেন আমি যদি পেজটাকে ওপেন করি, তো আমাদের ইমেজের পজিশনটাকে আমরা সেন্টারে আনতে চাচ্ছি। তো ধরেন ইনিশিয়াল স্টেজে আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ পজিশন আমি দিলাম হলো গিয়ে সেন্টার, ঠিক আছে? সেন্টার দিলাম, ফাইল দিয়ে এটাকে সেভ করলাম। তো রান করলে দেখেন এটা একদম সেন্টারে চলে গেছে, উপরের দিকে চলে গেছে। তো এটা আসলে আমরা কি করতে চাচ্ছি, ধরেন যে এই সেন্টারের মধ্যে আমরা এটাকে নিয়ে আসতে চাচ্ছি। তো এটাকে যদি সেন্টারের ভিতরে আমরা নিয়ে আসতে চাই তাহলে আমরা কি করতে পারি সেটা একটু দেখেন। তো আমাদের এখানে সেন্টার না লিখে আমরা ধরেন যে সাপোজ এখানে বললাম যে ফাইভ হান্ড্রেড পিক্সেল, আর ওয়াই এক্সিসেও আমরা দিলাম হলো গিয়ে ফাইভ হান্ড্রেড পিক্সেল। তো আমরা দেখার চেষ্টা করি যে আসলে কাজ করে কিনা। তো ফাইল দিয়ে এটাকে সেভ করলাম, এটাকে রান করলাম। এখন আমাদের ইমেজটা একদম কর্নারে চলে আসছে। তো আমরা চাচ্ছি যে এটা আরো সেন্টারে যাবে। তাহলে ধরেন আমি এখানে এটা ডিপেন্ড করে, ধরেন আমি এখানে সাতশো পিক্সেল দিলাম আর এখানে হচ্ছে আমি সাতশো পিক্সেল দিলাম, দেখি এটা কি হয়। ফাইল দিয়ে সেভ, এটাকে রান করতেছি, এটা আরো নিচে নেমে গেছে। তার that means আমি শুধুমাত্র এক্স এক্সিস কে নিয়েও কাজ করতে পারি। ধরেন আমি এটাকে পাঁচশোই রাখলাম, এটাকে পাঁচশো রাখলাম, ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম, আর এটাকে আমি যদি রান করি তখন এটা কিন্তু পজিশনটা ঠিক আছে, এটা আস্তে আস্তে কি করতেছে, ডানের দিকে চলে যাচ্ছে। তো আমি এখানে যদি ওয়ান থাউজেন্ড দিয়ে দিই তাহলে কি হবে, ফাইল দিয়ে এটাকে সেভ করলাম, সেটা আমার কোথায় যাচ্ছে, সেন্টারে চলে যাচ্ছে। তো এইভাবে করে আমি চাইলে কি করতে পারি, আমার ইমেজের পজিশনটাকে কি করতে পারি, আমি চেঞ্জ করতে পারি। ওকে, তো এরকম অনেক কাজই আপনি সিএসএস দিয়ে করতে পারবেন। কোথা থেকে করতে পারবেন, এটার একটা ইন্টারেক্টিভ সাইট আছে যেটাকে হচ্ছে ওয়েব ডিজাইনিং এর বাইবেলোগ্রাফি বলে, সেটা হচ্ছে sir W three schools dot com. তো এই W three schools dot com এ আপনি শুধুমাত্র এইচটিএমএল না সিএসএস ও খুব ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, তো এখন আপনি বলবেন স্যার এইচটিএমএল সিএসএস কেন, আমি জাভাস্ক্রিপ্টটাও শিখবো। ওকে, তারপরে হচ্ছে হলো গিয়ে যে আমি ইয়েও শিখে ফেলবো, কি বলে পিএইচপি শিখবো স্যার। এখন দেখেন এই লার্ন সিএসএস এ এখানে আপনি যদি ক্লিক করেন আপনার সিএসএস এর মূলত হচ্ছে সাইটটা ওপেন হবে। আর সিএসএস এর সাইটটা ওপেন হলে আপনি এখান থেকে কিন্তু কোডগুলোকে চেক করতে পারবেন। আমি আপনাদেরকে কোনটা ট্যাগ সিলেক্টর, কোনটা কোনটা আইডি সিলেক্টর, কোনটা ক্লাস সিলেক্টর, এগুলোর ব্যাপারে কিন্তু সবকিছু বলছি। বেশি না, প্রতিদিন একটা একটা করে আপনি টপিক যদি দেখেন, দেখে আপনি নিজে নিজে কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। এখানে বলা আছে ট্রাই it yourself, এটা কিন্তু একটা ইন্টারঅ্যাক্টিভ সিস্টেম যেখানে আপনি অ্যাট এ টাইমে কোডগুলো লিখতে পারবেন এবং সেটাকে আপনি কি করবেন স্যার, হচ্ছে হলো গিয়ে টেস্ট করে দেখতে পারবেন। কিন্তু এটা দেখতে যে এত সুন্দর লাগছে, এখানে হচ্ছে হলো গিয়ে মূলত সিএসএস ব্যবহার করছে। ওকে, এখন আপনি যদি চান যে আমি চাচ্ছি যে এটার কোডটা দেখতে চাই, তাহলে আপনি কিন্তু এটা পেজ থেকেও দেখতে পারেন। যেমন এখানে হচ্ছে ইন্সপেক্ট, এই অপশনটাতে ক্লিক করলে আপনি কোন জায়গায় কি কোড ইউজ করছে সেটার আপনি কিন্তু একটা আইডিয়া পাবেন। যেমন আমি এই যে দেখেন ইন্সপেক্টটা ওপেন হয়ে গেছে, কিন্তু ইন্সপেক্টটা আপনার ওপেন হয়ে গেছে। এখন এখানে দেখেন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটাতে আপনি ক্লিক করেন। অ্যারো চিহ্নটাতে ক্লিক করার পর আপনি যেখানে ধরতেছেন ওইখানে কিভাবে কোড করছে সেগুলা কিন্তু সবকিছু দেওয়া আছে। আবার আমি যখন সিএসএস এ ধরছি, সিএসএস এ কি কি কোড ধরছে, কি কি কালার ইউজ করছে, তারপর প্যাডিং কতটুকু করছে, সবকিছু কিন্তু আপনি আইডিয়া পাইতেছেন। ওকে, এটাকে ডিবাগার বলে, ঠিক আছে? এই সিস্টেমটাকে ডিবাগার বলে। আমি জানি না আপনারা জানেন কিনা। তো আপনার আমি আপনাদেরকে আজকে যেটা দেখাইতেছি সেটা হয়তো আপনাদের অনেকে হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন বা অনেকে হচ্ছেন ভয় পাবেন, আরে এত কঠিন কিছু, এগুলো স্যার কঠিন কিছু না। ফার্স্ট টাইম আপনি যদি এভাবে চিন্তা করেন যে মোবাইল ফোনটা যখন আপনাকে হাতে দিছে আপনার কাছে একটু নতুন নতুন লাগছে, চেঞ্জ করতে মানে ব্যবহার করতে করতে ওইটা আপনার কাছে ফ্লেক্সিবল হয়েছে। তো আমি আপনাদেরকে বলছি যে আপনি ফার্স্টে এই যে ডাব্লিউ থ্রি স্কুলস আছে এখানে এইচটিএমএল আর সিএসএস প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করেন। আর আমি আজকে আপনাদেরকে যেটা দেখালাম ইন্সপেক্ট এলিমেন্ট, আপনি এখান থেকে প্রত্যেকটা সেকশনের কোড বের করে নিতে পারেন। ইনফ্যাক্ট আপনি হচ্ছে তো দেখেন এখানে যেটা দাঁড়াচ্ছে যে আপনি এই অংশটা দিয়ে, এটাকে পয়েন্টার টুল বলে, এই পয়েন্টার টুল দিয়ে আপনি প্রত্যেকটা সেকশনের কোড কিন্তু দেখতে পারবেন। যেমন আপনি এটাতে ক্লিক করছেন, ঠিক আছে, আপনি এটাতে ক্লিক করছেন, ওইটার কোড কি আছে, কি কি ট্যাগ ইউজ করছে, এগুলা কিন্তু সবকিছু ডিটেলসে চলে আসবে। যেমন আমি যে কোনো ওয়েব পেজে যদি যাই, W W W dot Google dot com, আমি এটাতে গেলাম। এখন দেখেন আমি এখানে ইন্সপেক্ট যদি দিই, আমি এই পেজের প্রত্যেকটা লাইন বাই লাইন কোডগুলোকে আমি হচ্ছে হলো গিয়ে দেখতে পাবো, ডিবাগ করতে পারবো।
ঠিক আছে স্যার? এগুলোকে আপনি বড় করে দেখতে পারবেন, জুম ইন করতে পারবেন। তো আমি এখানে সার্চ অপশনটাতে ক্লিক করলাম বা আমি এই লোগোটাতে ক্লিক করলাম। লোগোটাতে ক্লিক করলে দেখেন এখানে হচ্ছে হলো গিয়ে কি কি কোড ইউজ করছে সবকিছু কিন্তু চলে আসতেছে। তারপর আমি যদি এখানে এটা ক্লিক করি, তারা এখানে কি লিঙ্ক ইউজ করছে, তো লিঙ্ক যেমন বলে দিতেছে রোল হচ্ছে হলো গিয়ে লিঙ্ক, পাশে দেখেন রোল হচ্ছে লিঙ্ক, এগুলো সবকিছু বলতেছে, এগুলো সবকিছু কিন্তু চলে আসতেছে। ঠিক আছে, সবকিছু আমাদের আলটিমেটলি চলে আসতেছে। তো এইভাবে করে আমরা হচ্ছে হলো গিয়ে একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ এগুলো ডিটেলসে আমরা দেখতে পারি। ঠিক আছে, এখন আরেকটা ইম্পর্টেন্ট কথাবার্তা বলবো, সেটা একটু আরেকটা ট্যাগের কথা দেখাবো, সেটা হচ্ছে ডিভ ট্যাগ। ঠিক আছে, আরেকটা ট্যাগের কথা বলবো, সেটা হচ্ছে ডিভ ট্যাগ। আসলে ডিভ ট্যাগটা কি কাজ করে? ডিভ ট্যাগটা মূলত হচ্ছে ডিভিশনাল অপারেশন পারফর্ম করে। একটা ওয়েব পেজের বিভিন্ন পোর্শন থাকে, লাইক এটা হচ্ছে হেডার, এটা হচ্ছে মূলত ফুটার, ঠিক আছে, তারপর এটা সাইড বার, এগুলো থাকে। এখন দেখেন নর্মাল ভাবে একটু যদি দেখেন, আমি যদি এটাকে কালার করি, এটা মনে ইয়েলো কালারে আছে, এটা মনে করেন রেড কালারে আছে, এটা মনে করেন ব্লু কালারে আছে। ওকে, তো এখানে একটা সেকশন শেষ হওয়ার পর আরেকটা সেকশন কিন্তু স্টার্ট হচ্ছে, মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নাই। তো এই যে কোন অংশে কি কাজ হবে এটা কিন্তু ওয়েব পেজে ডিভ ট্যাগের মাধ্যমে কন্ট্রোল করা হয়। তাহলে আমি একটা নর্মাল এক্সাম্পল দেখাই, তাহলে আপনাদের জন্য বিষয়টা ক্লিয়ার হবে। ঠিক আছে, ধরেন আমি এখানে লিখলাম পি ট্যাগ, আমি এখানে পি ট্যাগ দিলাম, পি ট্যাগ দিলাম, এটার মধ্যে আমি লিখলাম হলো গিয়ে হ্যালো, আর পি ট্যাগটাকে আমি কি করলাম, ক্লোজ করলাম, ফাইল দিয়ে সেভ করলাম। এটা দিলাম আমি ধরেন এইচ ওয়ান, বা আমি দিলাম P style, style equal background color hyphen color, আমি দিলাম হলো গিয়ে রেড, আর ফন্ট দিলাম ইয়েলো।
আর আমি এখানে দিলাম ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড। এখানে আমি দিলাম হলো গিয়ে গ্রিন। আমি কিন্তু স্যার আপনাদেরকে ডিভ ট্যাগের কাজটা বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আর এখানে দিলাম হলো গিয়ে হোয়াইট। আমি ফাইল দিয়ে এটাকে হচ্ছে সেভ করলাম, আর এটাকে একটু রান করে দেখি কি আসে। এখানে দেখেন হ্যালো ওয়ার্ল্ড আসছে, কিন্তু দুইটা মনে করেন সেকশন, এটা একটা সেকশন, এটা একটা সেকশন, দুইটা সেকশনের মাঝখানে কিন্তু স্যার গ্যাপ আছে। তো এই যে দুইটা সেকশনের মাঝখানে এখানে গ্যাপ আছে, এই গ্যাপটাকে আমরা কি করতে চাচ্ছি, কভার করতে চাচ্ছি। তো দেখেন আমরা যদি এই জায়গায় পি এর পরিবর্তে আমরা যদি ডিভ ট্যাগটা ইউজ করি, আমি যদি এখানে ডিভ ট্যাগ ইউজ করি, আমি যদি এখানে ডিভ ট্যাগটা ইউজ করি, তো ফাইল দিয়ে এটাকে সেভ করলাম, সরি ও আচ্ছা এখানে পি ট্যাগ আমি ক্লোজ দিয়ে দিছিলাম, সরি। ফাইল দিয়ে এটাকে আমি হচ্ছে সেভ করলাম আর আমি এটাকে রান করলাম। এখন দেখেন এই দুইটা কালারের মাঝখানে কোনো মনে করেন গ্যাপ নাই, তো দেখতে ভালো লাগতেছে। আপনি এভাবে করে এক একটা কালার অনুযায়ী আপনি করতে কি করতে পারবেন, সেকশন গুলোকে সেট করতে পারবেন। অর্থাৎ একটা ওয়েব পেজে বিভিন্ন পোর্শন থাকে, তো বিভিন্ন পোর্শনকে টার্গেট করার জন্য মূলত ডিভ ট্যাগ ইউজ করা হয়, যে এই সেকশনের জন্য কি, এই সেকশনের জন্য কি, এভাবে করে ডিভ ট্যাগ গুলোকে মাধ্যমে আপনি প্রত্যেকটা সেকশনকে ওরিয়েন্টেশন করেন, যার কারণে একটা আপনার ওয়েব পেজ একটা লুকে লুকে মানে জাস্ট হচ্ছে যে এটা খুব অ্যাট্রাকটিভ একটা লুক পায়। ওকে ওকে তো এবার আমরা কিছু ইম্পর্টেন্ট কথাবার্তায় আসি। আমরা একদম চ্যাপ্টার ফোর এর লাস্টের দিকে চলে আসছি। আমরা হচ্ছে একটা ওয়েবসাইট পাবলিশ করতে কি কি লাগে, অর্থাৎ ওয়েবসাইট পাবলিশিং বলতে কি বুঝো, একটা কোশ্চেন আসে পরীক্ষায়, ওয়েবসাইট পাবলিশিং। আচ্ছা তার আগে ক্লাসিফিকেশন অফ ওয়েবসাইটে আসি। Classification of website, classification of website. ওয়েবসাইটকে মূলত স্যার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, স্ট্যাটিক ওয়েবসাইট, আর একটা হচ্ছে স্যার ডাইনামিক ওয়েবসাইট।
তো স্যার তার আগে আমি একটা ঘটনা বলি। ঘটনাটা শুনলে হয়তো আপনারা স্ট্যাটিক আর ডাইনামিকের মধ্যে ক্লিয়ার মানে প্রবলেমটা বুঝতে পারবেন। স্যার আমি তো খুবই পাঞ্চুয়াল মানুষ, আপনারা জানেন খুবই পাঞ্চুয়াল মানুষ, আমি সবসময় টাইম মতো কাজ করি, তো আমার কখনো লেট হয় না। ওকে, আমি মনে করেন হচ্ছে হলো গিয়ে যে স্কুল কলেজ লেভেল থেকেই মনে করেন যে একটু ভালো মানুষ ছিলাম, যে বাসার মধ্যে থাকতাম আর বলতাম যে আসলে আমার শরীরটা ভালো না স্যার, এই জন্য আসতে পারি নাই। তো অফিসে যাওয়ার পর তখন দেখতেছি যে মনে করেন যে অফিসে যদি একদিন না যাই তাহলে বেতন কেটে রেখে দেয়। তো ফিনান্সিয়াল কোনো একটা বিষয় যদি রিলেটেড থাকে জীবনের সাথে, সেটা কিন্তু খুবই মনে করেন যে সেন্সিটিভ একটা ইস্যু, কারণ পেমেন্ট খুবই সেন্সিটিভ একটা ইস্যু। বাইরা যদি মনে করেন যে পেমেন্ট যদি কাইটা রাখে, কমায় দেয়, তখন কিন্তু মনে অনেক কষ্ট লাগে। অনেক সময় কিন্তু সুইসাইড করতেও ইচ্ছা করে, কিন্তু সাহস কম দেখে করতে পারি না। তো এখন মনে করেন যে অফিসে তো আমার তো বাং দিতে ইচ্ছা করে, কারণ এটা তো আমার, আমি হচ্ছে হলো গিয়ে যে আমার রক্তের সাথে মিশে গেছে বাং দেওয়া। তো এটার জন্য মনে করেন যে আমি অফিসে আমার বসকে যা বলছি যে স্যার আমার শরীরটা খুবই খারাপ, আমাকে একটু ছুটি দেন দুই দিনের। বস বলতেছে ঠিক আছে ছুটি কাটান। নতুন নতুন জবে জয়েন করছি, তো একটা সফটওয়্যার ফার্মে আমার প্রথম জব ছিল। তো ছুটি দিছে, আমি বলছি আমি অসুস্থ আসতে পারবো না এই সে। আর ওই সময় কলেজে একটা মানে আমার অফিসে খুবই ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট চলতেছিল। আহ তো মনে করেন যে অফিস থেকে ছুটি নিয়েছি, একটা প্রজেক্ট চলতেছিল, ওইটার মাঝখানে স্কিপ নিয়ে আসছি। তো নতুন জব জয়েন হয়েছে, যখন শুনছে ফ্রেন্ডরা যে আমি বাসায় আছি, তো আইসা পড়ছে যে দোস্ত আমারে খাওয়া। কারণ এই সকল ফ্রেন্ডরা হচ্ছে হলো গিয়ে সবসময় টুইটার ধান্দায় থাকে। তো যাই হোক আমাকে নিয়ে গেছে, তা আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তাও জোর করে নিয়ে গেছে যে ট্রিট দে। তো ওদের অবস্থা দেখে মনে হয়েছে ওরা জীবনে খায় নাই, আর হচ্ছে মনে হচ্ছে যে প্রায় এক মাস যাবত না খাওয়া অবস্থায় ছিল। তো খাইতেছে আর ছবি তুলতেছে, আর আমার বলে কি দোস্ত চল একটা ছবি তুলি। তা আমি বলছি, আমার ছবি তোলার মুড নাই। বলে কেন? আমি বলছি যে না, যখন মানুষের টাকা পয়সা খরচ যায় মানুষের চেহারাটা আসলে দেখার মতো থাকে, আর আমার মতো একদম কিপটা টাইপের মানুষের ক্ষেত্রে তো আরো খুবই কঠিন একটা বিষয়। তো ছবি টবি তুলছি, ছবি টবি তুইলা ফেসবুকে আপলোড দিছি। তো মনে করেন অফিসে গেছি, অফিসে যাওয়ার পর আমার বস আমাকে মানে পিয়নকে বলে রাখছে যে আহ, অফিসে তানভীর যদি আসে একটু আমাকে আমার সাথে দেখা করতে বললো। তো গেলাম, যাওয়ার পর আমরা বলতেছে তো তানভীর কেমন অনুভব করতেছো? আমি বলছি স্যার এই তো একটু আরো কয়েকদিন ছুটি পেলে ভালো হইতো। তান বলতেছে ঠিক আছে, তাহলে তুমি আমার একটু বলো তো যে তুমি যে দুই দিন আগে ফেসবুকে পোস্ট দিছো যে ফিলিং অস্থির, ফিলিং অচাপ, এগুলা কি তুমি না অসুস্থ ছিলা? আমি না পুরা বেকুব হয়ে গেছি যে আরে এটা মানে কি বলতেছে। পরে আমার দিকে ল্যাপটপটা ঘুরায় দেখাইতেছে। তো ওইটা দেখে বুঝতে পারছি যে আসলে আমার ফ্রেন্ডরা যে ছবি তুলছে, আমি হচ্ছে বোকামি কইরা আমার স্যারকে হচ্ছে হলো গিয়ে ফ্রেন্ড লিস্টে রাইখা দিছে, মানে আমার বস।
তো ফ্রেন্ড লিস্টে রাখছি, তো আমি যেগুলো পোস্ট করছি আমার ফ্রেন্ডরা যা পোস্ট করছে, তো সে ফ্রেন্ড লিস্টে ছিল, সে সেগুলো দেখতে পারছে। তো ওইটার কারণে আমার বস, আমি যতদিন জব করছি, যেই বলছি ছুটির কথা, বলছে তোমাকে কোনো ছুটি দেওয়াই যাবে না। তো এখন আপনি বলতে পারেন যে এখানে স্ট্যাটিক বা ডাইনামিকের মধ্যে সম্পর্ক কোন জায়গায়? এবার আসেন, এই যে মানুষ যে ভুল করে, এখান থেকে মানুষ কিন্তু শিক্ষা গ্রহণ করে। এরপরে আমি যত প্রতিষ্ঠানে গেছি, আমি সবার প্রথমে কাজ ছিল আমার বস, আমার টিম মেম্বার, আমার লিড যে বড় ভাইরা আছে তাদেরকে ব্লক মাইরা দেওয়া, ঠিক আছে? তাহলে দেখেন ফেসবুক একটা কি একটা ওয়েবসাইট, যেখানে আমি কিন্তু ডাটা ম্যানেজ করতেছি। কেমনে আমি ইয়ে করতেছি যে কে আমার ডাটা দেখতে পাবে, কে আমার ডাটা দেখতে পাবে না। That means আমি তাদেরকে কি করে রাখছি স্যার, ব্লক করে রাখছি। তো এই যে আপনি ফেসবুকের মাধ্যমে যে ডিসাইড করতেছেন, যে আপনি যে ডিসাইড করতেছেন যে কে আমার ডাটাটা দেখবে, কে আমার ডাটাটা দেখবে না, সেটাকে মূলত বলা হয় ডাইনামিক ওয়েবসাইট। That means আমরা ডাইনামিক ওয়েবসাইটের ফার্স্ট ফার্স্ট যে কাজটা, আমরা এখানে কি করতে পারতেছি, ডাটা ম্যানেজ করতে পারতেছি। স্যার এটা ক্লিয়ার কিনা সবার? প্রথম কাজ ডাটা ম্যানেজ করা যায়। ওকে, ডাটা আপনি কি করতে পারেন স্যার, ম্যানেজ করতে পারেন। এখন আপনি ধরেন যে হিরো আলম আপনাকে হচ্ছে মেসেজ পাঠাইছে, আপনি তাকে ব্লক মেরা দিছেন। That means আপনি কিন্তু এখানে থেকে ফিক্স করতে পারতেছেন কে আমার ডাটাগুলো দেখবে, তারপরে হচ্ছে আপনার পোস্ট কে দেখতে পারবে, বা আপনার ওয়ালে কে পোস্ট করতে পারবে, অথবা কে হচ্ছে হলো গিয়ে আপনার এগুলো শেয়ার করতে পারবে। এগুলো সবকিছু আপনি কি করতেছেন স্যার, ম্যানেজ করতেছেন। ইনফ্যাক্ট আপনি মনে করেন যে ইয়েতে কি বলে যে ইউটিউবে গেছেন, এখন ইউটিউবে হঠাৎ করে মনে করেন যে বিপাশা হায়াত আসলো, মেরিল পেট্রোলিয়াম জেলির অ্যাড দিতেছে, আপনি কিন্তু এটাকে কি করতে পারেন, পাঁচ সেকেন্ড পর স্কিপ করতে পারেন। আর চাইলে আপনি বলতেছেন ভাল লাগতেছে দেখি। তো এই যে আপনি কি করতেছেন, ডাটা ম্যানেজ করতে পারতেছেন, এইগুলোকে মূলত বলা হবে ডাইনামিক ওয়েবসাইট। তো ডাইনামিক ওয়েবসাইটের প্রথম কাজ হচ্ছে ডাটা আপনি কি করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে? ওকে, আর স্ট্যাটিক ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি কি করতে পারবেন না স্যার, ডাটা ম্যানেজ করতে পারবেন না, ঠিক আছে? স্ট্যাটিক ওয়েবসাইটের ক্ষেত্রে তো যে ওয়েবসাইটের ডাটা ম্যানেজ করা যায় না, অর্থাৎ স্ট্যাটিক ওয়েবসাইটে আপনি ডাটা ম্যানেজ করতে পারবেন না। লাইক আমি যদি এভাবে বলি, একটা সাইট আপনাকে দেখাই, যেমন এটা হচ্ছে কি আমার একটা স্ট্যাটিক পেজ, এটা একটা স্ট্যাটিক সাইট, আপনি চাইলে এই ডাটাগুলোকে ম্যানেজ করতে পারতেছেন না। হ্যালোকে ডান দিকে অথবা ওয়ার্ল্ডকে বাম দিকে কিন্তু কোনোভাবে আপনি কি করতে পারবেন না স্যার, মুভ করতে পারবেন না। সেকেন্ড বৈশিষ্ট্য, যেটা খুবই মানে তিনটা বৈশিষ্ট্য যেটার মাধ্যমে আমরা একটা স্ট্যাটিক একটা ডাইনামিক ওয়েবসাইটকে আলাদা করতে পারবো, ঠিক আছে? যেমন এটা হচ্ছে আমাদের স্ট্যাটিক পেজ, এটা হচ্ছে স্ট্যাটিক পেজ, যেগুলোর ডাটা আমি চেঞ্জ করতে পারতেছি না, ঠিক আছে, মানে ইউজার ম্যানেজ করতে পারে না, এটা ইউজার ম্যানেজ করতে পারে না। যেমন আমি যদি ঢাকা কলেজের কথা বলি, যদিও লোড হইতে অনেক সময় লাগে, আচ্ছা থাক, আমি অন্যভাবে আপনাদের, আচ্ছা লোড হইছে। এই যে ঢাকা কলেজের এই সাইটটা দেখতেছেন, এই সাইটটা আপনার জন্য স্ট্যাটিক, বাট আমার ডেভেলপারের ক্ষেত্রে ওইটা হচ্ছে হলো গিয়ে ডাইনামিক, কারণ আমি কি করতে পারতেছি, ডাটাটাকে ম্যানেজ করতে পারতেছি। তো ওভারঅল এই সাইটটা ইউজারের জন্য স্ট্যাটিক, বাট হচ্ছে হলো গিয়ে ডেভেলপারের জন্য এটা কি ডাইনামিক। অর্থাৎ আমি এখানে ছবিটা আপলোড করতেছি, আপনি ওইটাকে কি করতেছেন, ভিউ করতেছেন। আপনি চাইলে কিন্তু এই ছবিটাকে কি করতে পারতেছেন না, চেঞ্জ করতে পারতেছেন না। ওকে, কেন পারতেছেন না? কারণ এটাতে আপনার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই মানে কি আপনার এটার সাথে ইউজারের কোনো ডাটাবেস কানেক্টেড নাই। তো কিছু কিছু সাইট আছে সেখানে ইউজারের জন্য সেটা স্ট্যাটিক ভাবে কাজ করে এবং এবং হচ্ছে হলো গিয়ে ইয়ের জন্য কি বলে ডেভেলপারের জন্য ডাইনামিক ভাবে কাজ করে। অর্থাৎ আমি প্রত্যেকটা সেকশনের ডাটা কি করতে পারতেছি স্যার, ম্যানেজ করতে পারতেছি। ওকে, তো এটাকে বলা হয় স্যার ডাইনামিক ওয়েবসাইট, বাট এটাকে সেমি ডাইনামিক ওয়েবসাইট বলতে পারেন, এটাকে ডাইনামিক ওয়েবসাইটই বলে, ঠিক আছে। আর যেটা সুপার স্ট্যাটিকের কথা বলছি সেটা হচ্ছে এই সাইটটা। ধরেন এখানে যে আমার এইচটিএমএল পেজটা আছে এটা স্ট্যাটিক, এখানে আমি কোনো কিছুই কি করতে পারতেছি না, চেঞ্জ করতে পারতেছি না। কিন্তু এই সাইটগুলো, ওয়ার্ডপ্রেসের এই সাইটগুলো, এগুলো কিন্তু স্যার ডাইনামিক সাইট। কেমন ডাইনামিক সাইট? এটা ইউজারের জন্য স্ট্যাটিক থাকে, বাট হচ্ছে হলো গিয়ে ডেভেলপারের জন্য ডাইনামিক। তো ডেভেলপার কি করতে পারে, এখানে প্রত্যেকটা সেকশন ধরে ধরে ডাটাগুলোকে কি করতে পারবে স্যার, আপলোড করতে পারবে। তো স্ট্যাটিক ওয়েবসাইটের যেমন দেখেন এখানে যে আপনারা যে ইয়ে দেখতেছেন, যে মার্কিউ ট্যাগটা দেখতেছেন, একটার পর একটা চেঞ্জ হচ্ছে, এখানে কিন্তু আমি ডাটাগুলোকে কি করতে পারতেছি, ম্যানেজ করতে পারতেছি। ওকে, তো এই ডাটাটাকে মূলত স্যার ডাইনামিক বলা হবে। আমি এই কথাটা কেন বলছি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা আছে। অনেকে ভাবে এটা কি হয়ে গেল, স্ট্যাটিক হয়ে গেল। এটা আপনার কাছে স্ট্যাটিক, ঠিক আছে, আর এটা আপনার কাছে স্ট্যাটিক, বাট হচ্ছে যে ডেভেলপারের কাছে কি ডাইনামিক। তো যেই ডাটা ম্যানেজ করতে পারবে, যে ওয়েবসাইটে ডাটা ম্যানেজ করা যায় সেটাই কি ডাইনামিক সাইট। That means আমিও কি একজন ডেভেলপার হিসেবে একজন ইউজার, সেই ডাটাগুলোকে কি করতে পারতেছে স্যার, ম্যানেজ করতে পারতেছে। সো this সাইটটাকে আমি কি বলবো, ডাইনামিক সাইট বলবো। ওকে, আর এই সাইটটাকে কি বলবো, স্ট্যাটিক। তাহলে আমি কনফিউশনটা একটা ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো ওয়েবসাইটের আপনি ডাটা ম্যানেজ করতে পারেন, সেটা ইউজার হোক অথবা প্রোগ্রামার হোক, সেটাকে আমরা কি হিসেবে কনসিডার করব, ডাইনামিক হিসেবে কনসিডার করব। আর যেই ওয়েবসাইটের ডাটা ইউজারও ম্যানেজ করতে পারবে না, তারপরে হচ্ছে হলো গিয়ে মনে করেন যে ডেভেলপার হচ্ছে হলো গিয়ে ম্যানেজ করতে পারবে না, সেটাকে আমরা কি বলবো, স্ট্যাটিক সাইট বলবো। যেমন দেখেন আমি এটার কথাই বুঝাই। এখানে হচ্ছে আমি পেজটার ডাটা কি করতে পারতেছি না, আমি কোনোভাবে চেঞ্জ করতে পারতেছি না, আমার হচ্ছে কোডগুলো চেঞ্জ করতে হবে। তো এভাবে কোড চেঞ্জ করা মানে হচ্ছে হলো গিয়ে আমি কি নিয়ে কাজ করতেছি, স্ট্যাটিক নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? এখন যেটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইটগুলো কার সাথে কানেক্টেড থাকে? ডেটাবেজের সাথে কানেক্টেড থাকে। ওকে, ডাইনামিক ওয়েবসাইটগুলো ডেটাবেজের সাথে কানেক্টেড থাকে, বাট স্ট্যাটিক এগুলো ডাটাবেজের সাথে কানেক্টেড থাকে না, ঠিক আছে? ডাটাবেজের সাথে কানেক্টেড থাকে না, কারণ আপনি ডাটা তখনই ম্যানেজ করতে পারবেন যখন আপনার ওয়েবসাইট কার সাথে কানেক্টেড থাকবে স্যার? ডাটাবেজের সাথে কানেক্টেড থাকবে। যেমন স্যার নর্মাল ভাবে চিন্তা করেন, আপনি ফেসবুকে যে ছবিগুলো আপলোড করতেছেন ছবিগুলো কি ডাটা, আপনি পোস্ট করতেছেন সেগুলোও ডাটা, তারপরে হচ্ছে আপনি কমেন্টস করতেছেন সেগুলোও ডাটা, আপনি কোনো ভিডিও আপলোড করতেছেন সেটাও ডাটা। তো ফেসবুক এই প্রতিটা ডাটা কি করতেছে, ডাটাবেজের মধ্যে কি করতেছে, সেভ করতেছে। তো সেটার কারণে আপনি ডাটা কি করতে পারতেছেন, ম্যানেজ করতে পারতেছেন। আপনি যদি এভাবে চিন্তা করেন যে আপনার ফ্রেন্ড লিস্ট সেটাও কিন্তু একটা ডাটাবেস, আপনার ছবিগুলো সেটাও কিন্তু একটা ডাটাবেস, এটা হচ্ছে টাইম অনুযায়ী সেগুলো কি করা আছে, সেভ করা আছে। আপনি যে পোস্ট করতেছেন সেগুলো কি একটা ডাটাবেস, ঠিক আছে? তো সবগুলোই কিন্তু একটা ডাটাবেজের সাথে কানেক্ট করা। তো that's why আপনি কি করতে পারতেছেন, ডাটা ম্যানেজ করতে পারতেছেন। ধরেন আপনি হচ্ছেন কোনো ফ্রেন্ডকে সার্চ করতেছেন, তো সার্চ করার সময় আপনি যখন ফ্রেন্ড অপশনটাতে যাচ্ছেন, আপনি সার্চ বক্সটাতে সার্চ করা স্টার্ট করছেন, তখন ফেসবুক সেই ডাটাগুলোকে আপনাকে কি করতেছে, শো করতেছে। তো ওই ডাটাকে আপনি কি করতেছেন, আইদার আপনি হচ্ছেন হলো গিয়ে আপনার ফ্রেন্ড রিফাতকে দেখতে পারতেছেন, অথবা আপনার ফ্রেন্ড হচ্ছে হলো গিয়ে সালমান মুক্তাদিরকে আপনি দেখতে পারতেছেন, বা সোলেমান সুখন ভাইয়াকে দেখতে পাইতেছেন। তো এটা আপনি কি করতে পারতেছেন, ম্যানেজ করতে পারতেছেন। আর এটা ম্যানেজেবল এই জন্যই যদি সেটা ডাটাবেজের সাথে কি থাকে স্যার, কানেক্টেড থাকে। ওকে, থার্ড হচ্ছে অটো আপডেট হয়, অটো আপডেট হয়। এটা কখনো স্যার কি হবে না, অটো আপডেট হবে না, অটো আপডেট হবে না। অটো আপডেট বলতে মানে কি, আপনি ধরেন ফেসবুকের ডিএসএলআর দিয়ে একটা ছবি তুলছেন, ডাইরেক্ট পিক তুলছেন, ডাইরেক্ট পিক তোলার পর ওইটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচার হচ্ছে হলো গিয়ে মানে ডিপি বলেন যেটা, আমি জানি না আসলে ডিপি কি বলে, ডিপি কি কি বলে। তো আপনি ডিএসএলআর দিয়ে ছবি তুলছেন, খুব সুন্দর একটা ছবি, তো আপনি আপনার প্রোফাইল পিকচারটাকে সেট করছেন। তো আপনি প্রোফাইল পিকচারটা সেট করার সাথে সাথে আপনার আগের যে প্রোফাইল পিকচার যে যে জায়গায় গেছিল সেটা কিন্তু অটোমেটিক্যালি কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। হয়তো কেউ এই জিনিসটা বুঝে নেয়, আবার বুঝে বলতেছি।
ফেসবুকে আপনি একটা পোস্ট দিছেন, প্রথম জন লাইক দিছে, ভ্যালু ছিল ওয়ান, সেকেন্ড জন লাইক দিছে, ভ্যালু হয়ে গেল টু। That means automatically ভ্যালুগুলো কি হইতেছে, অ্যাড হইতেছে। আবার আপনার ফ্রেন্ড লিস্টে আপনি ফ্রেন্ড ছিল পাঁচজন, আপনি আরো পাঁচজনকে অ্যাড করছেন, টোটাল ফ্রেন্ড হয়ে গেছে কি দশজন। That means এখানে ভ্যালুগুলো অটোমেটিক্যালি কি হইতেছে, আপডেট হইতেছে। তারপর আপনি মনে করেন আপনার পেজে কোনো একটা পোস্ট দিছেন, তো এখন আপনার কাছে মনে হয়েছে যে পোস্টটা আমি রিমুভ করে দিব। ধরেন আপনি দিলেন যে আমি আমার ফ্রেন্ডদেরকে বিরিয়ানি খাওয়াবো, তো এটা পোস্ট দিলেন, তো ভাবছেন যে হয়তো কেউ রিয়াক্ট করবে না, যে আপনি যেটা এক্সপেক্ট করছেন তার থেকে বেশি আপনার পোস্ট শেয়ার হয়ে গেছে। তো মনে করেন ফাইভ সিক্স থাউজেন্ড শেয়ার হয়ে গেছে। এখন আপনি বলবেন যে ফ্রেন্ড তো দশ জন, শেয়ার হয়েছে কেমনে? কারণ একজন ফ্রেন্ডই দশ বারো জন আরো ফ্রেন্ডকে ইনভাইট করছে যে মুখে খাওয়াইতেছে চলে আয়। তো আপনি সাথে সাথে কি করছেন, ওই পোস্টটা ডিলিট করে দিছেন। তো ওই যে দশ বারো হাজার মানুষের কাছে যে পোস্টটা সরাইছিল সেটা তাদের থেকে অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কি হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। That means এক জায়গায় চেঞ্জ করতেছেন, অন্য জায়গায় সেটার এফেক্ট অটোমেটিক্যালি কি হচ্ছে স্যার, টেক হচ্ছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে স্যার আমাদের অটো আপডেট। ওকে, তো যে ওয়েবসাইটের ডাটা ম্যানেজ করা যায়, ডাটাবেজের সাথে কানেক্টেড এবং অটো আপডেট হয়, তাকে হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট বলে। আর যে ওয়েবসাইটের ডাটা ম্যানেজ করা যায় না, ডাটাবেজের সাথে কানেক্টেড না এবং অটোমেটেড অটো আপডেট হয় না, তাকে মূলত স্যার বলা হয় স্ট্যাটিক ওয়েবসাইট। বর্তমানে পৃথিবীতে যত সাইট আছে সবগুলোই হচ্ছে sir dynamic website. Static website বলতে এখন আর তেমন কিছুই নাই। যেমন স্যার ফেসবুক, যেটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইটের হচ্ছে সবচেয়ে ভালো এক্সাম্পল। তারপরে হচ্ছে আপনি যদি গুগলের কথা চিন্তা করেন, গুগলও কি একটা ডাইনামিক সাইট। আসলে গুগল তো আসলে ওয়েবসাইট না, এটা অনেকে ভুল করে। গুগল হচ্ছে হলো গিয়ে স্যার সার্চ ইঞ্জিন, ঠিক আছে? সার্চ ইঞ্জিন, এটা নিয়ে নেক্সট ক্লাসে ডিসকাশন করব সার্চ ইঞ্জিন জিনিসটা কি। তারপরে YouTube dot com, YouTube dot com এটাও কিন্তু আমাদের কি সাইট, ডাইনামিক ওয়েবসাইট। স্যার আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.